এই রুমে এসে এখন গাড়িটাও ধুতেছে এই সুযোগে। ওই ওই রুমে আমাদের তো খুবই মানে গাড়ি ধোয়া তো যাবেই না। অপি, তুই কতদিন থেকে স্নান করিস না? Hello everyone, welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু যাব বাজারে, এই মেয়ের চুলগুলো কাটতে, সেলুনের দোকানে যাব আর কি। এইখানে এত গরম আর মানে মেয়ে সহ্য করতে পারে না, মাথার চুলকায় আর কি। তো ওই জন্য রেডি হয়েছি, মেয়েকেও রেডি করে দিয়েছি, আর ওর বাবা হচ্ছে রেডি হচ্ছে ওইখানে। আর এখন আমরা যাবো। এখন খুবই রৌদ্র উঠছে, কিন্তু তবুও কি করা যাবে, আজকে মানে ছুটিতে আছে, আর বেশিরভাগ তো ছুটিতে থাকে না, ডিউটিতে যায়, ওই জন্য সময় মেলে না। আর এত গরম, ওই জন্য মেয়ের চুলগুলো এই যে এই যে দেখো মাগর অসুবিধা হয়, এই যে চুলকাইতেছে। তো এই চুলগুলা মাগর আজকে কাইটে আনবো। তো এখন সেলুনের দোকানে যাই, তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের হচ্ছে পঙ্কিরাজ, এইখানে এখন যাইতে লাগবে।
আর এইখানে প্রথম প্রথম কিন্তু মেয়ে কান্না করে নাই, আমার কোলে ছিল। আর আমার কোল থেকে যখন ওর মানে বাবা নিল তখন আর কি একটু মনটা খারাপ হয়ে গেল। আর হচ্ছে এই যে যখন থেকে মানে চুল কাটা শুরু করে দিল তখন তো মানে কান্না করতেছিল, কিন্তু আমার কোলে যদি থাকতো তাহলে কিন্তু কান্না করতো না। আর চুল কাটা মেশিনটা তো একটা মানে আওয়াজ হইতেছে, ওই আওয়াজে ও ভয় পাইতেছে, তো ওই জন্য কান্না। প্রথমে কিন্তু কান্না করে নাই, দেখো কত সুন্দর করে বসেছিল। আর এখন কিন্তু মেয়ে একটু ভয়ে ভয়ে আছে, মানে একটু না অনেকটাই ভয় পাইছে। আর চুল কাটা মেশিনটা দেখো কিভাবে দেখতেছে ঘুরে ঘুরে। আর এই যে এখন তো কান্নাও করে দিল।
না না না, আদা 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 আমাদের চুল কাটা শেষ, এখন রুমে যাই। রুমে একটু আসলাম অপির সাথে দেখা করতে। দেখো অপি আমাদেরকে দেখে একদম চিৎকার করতেছে। অপি, তুই অনেকদিন দেখিস নাই। এই এই যে এই যে তুমি কি করছো এখানে? অপিকে স্নান করে দিতেছো? অপি, তুই কতদিন থেকে স্নান করিস না? এক মাস পার হয়ে গেল। হ্যাঁ, আমরা যখন থেকে এই রুম থেকে গেছি তখন থেকে অপিকে স্নান করে দেওয়া হয় না। এটা হচ্ছে অপির শ্যাম্পু।
হইলো না। অপি তুই আজকে একটু ভালো হবি রে, আজকে একটু পরিষ্কার হবি। এই যে দেখো অপি, এই যে নোংরা। অপিকে স্নান করে দেওয়া হইলো, এখন গাড়ি ধুইতেছে। এই রুমে এসে এখন গাড়িটাও ধুতেছে এই সুযোগে। ওই ওই রুমে আমাদের তো খুবই মানে গাড়ি ধোয়া তো যাবেই না, মানে জায়গায় নাই। তো এই রুমে আজকে গাড়িটাও ধুইতে নিল। আর ওপি এইদিকে মানে রোদ পড়তেছে। এ মা, ওপি বস্তায় যা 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 ওইদিকে যা যা যা। এই দেখো দেখো, হ্যাঁ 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 খাঁচা যাবো। তো এই রুম থেকে এখন যাইতেছি, অনেক মজা করলাম, অনেক খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলাম, মানে ভাত টাত খাই নাই, দোকানের জিনিস সদাপাতি খাইলাম। আর একটা নিয়েও যাইতেছি পার্লেজি, এই যে একটা নিয়েও যাইতেছি। তো এখন ওই রুমে যাই, আমার ঘুম পাইছে।
তো আমরা এই রুমে চলে আসলাম। আমি এখানে বলতেইছিলাম, কেন জানি না শোনা যাচ্ছে না, তাই ভয়েস ওভার করতেছি।
ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়েছে। টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ব্লগে।